ও বাজান, তোমরাও রাষ্ট্র পরিচালনা করো। 1400 বছর আগে হযরত উমর ইবনুল খাত্তাব রাষ্ট্র পরিচালনা করেছিলেন। আল্লাহর নবীর সাহাবী, জান্নাতি সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের শাসক, 23,37,000 বর্গ মাইলের মালিক হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কতটুকু ঘুমাই গেছেন আপনারা? 23,37,000 বর্গ মাইল হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের আয়তন 56,000 বর্গ মাইল আমাদের বাংলাদেশ। এইটাকে আপনি ভাগ করেন 46টা বাংলাদেশের সমতুল্য হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একার রাজত্ব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বেতন, দৈনন্দিন বেতনের বরাদ্দ ছিল, বাজেট ছিল, মনে করেন উদাহরণস্বরূপ 2 কেজি আটা, উদাহরণস্বরূপ বোঝানোর জন্য বলতেছি, এই 2 কেজি আটা ওনার জন্য বাজেট প্রত্যেক দিনে দৈনন্দিনের বেতন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী একদিন খলিফাকে বলতেছে যে বাচ্চারা ফিটে খেতে চাচ্ছে, ফিটে ফিটে খেতে চায়, ফিটে চিনছেন তো? আমি বানিখালি বাড়ি আমার, আর আমি এখানে ফিটে বললি যদি আপনারা না চেনেন তাহলে তো হয় না। ফিটে খেতে চায়, একটু ঘি আনবেন বাজারের থেকে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘি আনার প্রস্তাবের পরে ঘি আনার দাবির উত্তরে বলতেছে যে ঘি আনবো, আটা পাবা কোন জায়গায়? ফিটে বানানোর জন্য আটা পাবা কোন জায়গায়? হযরত ওমরের স্ত্রী বলতেছে যে প্রত্যেক দিনের জন্য আমাদের যে 2 কেজি 2 সের আটা বরাদ্দ ছিল, ওইটার থেকে প্রত্যেক দিন এক মুঠ করে করে আলাদা করে রাখলাম, আলাদা করে রেখে রেখে খানিকটা অনেকখানি আটা হয়েছে, ওইটা রেখে দিছি বাচ্চাদের এই পিঠা খাওয়ানোর জন্য। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, সর্বনাশ, আমার প্রত্যেক দিন চলার জন্য যতটুকু আটা দরকার ততটুকুই রাষ্ট্রীয় কোষাগার থেকে আমার জন্য বরাদ্দ, আর সেই আটা বাঁচায় রেখে তুমি যখন ফিটা বানাইতে পারছো, তাহলে বাস্তবতা হলো প্রত্যেক দিন আমার বেতনের থেকে অতিরিক্ত মনে হয় আমি এক মুঠ করে বেশি নিচ্ছি। হিসাবটা কি বুঝতে পেরেছেন দাদা? তাহলে মনে হয় দুইকে দুই মুঠ করে আমি বেশি নিচ্ছি প্রত্যেক দিন, কারণ ওই 2 মুঠ ছাড়াও তো আমার তো প্রত্যেক দিন দৈনন্দিনে খরচ চলে যাচ্ছে, আর সামনের থেকে এই 2 মুঠ আর বাড়িতে আসবে না। এরপরে প্রত্যেক দিন ওনাকে ওরা অর্থ সম্পাদক, অর্থমন্ত্রী যিনি, উনি মেপে দেয়, মেপে দেওয়ার পরে ওমর নিজের হাতে 2 মুঠ আবার ফেরত দেয়, এই ফেরত দিয়ে রেখে আসে যে এই 2 মুঠ আমি অতিরিক্ত নিচ্ছি না। ও প্রকৃতপক্ষে মুসলমান এটাকে বলা হয়, প্রকৃতপক্ষে মুসলমান এটাকে বলা হয়। আমি চিন্তা করে পাই না, খুঁজে পাই না, হিসাবটা আপনারা একটু আমাকে বুঝাই দিয়েন যদি পান। একটা চেয়ারম্যানের বেতন 22,000 টাকা, একটা চেয়ারম্যানের প্রত্যেক মাসের বেতন হলো 22,000 টাকা। উনি এমপি এই চেয়ারম্যানে ইলেকশন করার সময় খরচ করেছে 1.5 কোটি টাকা। কথা কয় না, যারা জানেন তারা অন্তত একটু বলেন কি 1.5 কোটি, 1.75 কোটি, 1 কোটির উপরে খরচ হয় না? তাহলে পুরো 5 বছরের মধ্যে উনি বেতন পায় কত? 22,000 গুণ 60 সমান সমান কত পাবে? 5 লাখ বা 10 লাখ টাকা বেতন পায়। তাহলে 1.5 কোটি খরচ করে, এটা তো পাগল তো হইতে পারে না। 5 লাখ টাকা কামাই করার জন্য তো 1.5 কোটি টাকা খরচ করবে, তো সুস্থ অসুস্থ যে তার দিমাগ, সে যে অসুস্থ পাগল, এটা তো সম্ভব না। সম্ভব? এটা তো সম্ভব না। তাহলে সে নিশ্চয় বুদ্ধিমান, তাহলে করে কিভাবে? বাস্তবতা হলো এটা, প্রকৃতপক্ষে মুসলমান কখনো আমানতের খেয়ানত করতে পারে না। কথা বলেন, পারে? প্রকৃতপক্ষে মুসলমান কখনো আমানতের খেয়ানত করতে পারে না বাজান। প্রকৃতপক্ষে মুসলমান যে ব্যক্তি, সে কখনো আরেকজন মুসলমানকে কষ্ট দিতে পারে না। ও বাজান, প্রকৃতপক্ষে মুসলমানের দায়িত্ব এবং কর্তব্যটা কি খুব সংক্ষিপ্ত আকারে খেয়াল করেন। প্রকৃতপক্ষে মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য, আমি নিজে ভালো থাকবো, আমি নিজে শান্তিতে থাকবো এবং আমার আশপাশে যারা আছে তাদেরকেও আমি শান্তিতে রাখবো। স্লোগানটা বুঝেছেন? মনে খুব বেশি বিরক্তি ফিল করতেছেন না? যদি প্রকৃতপক্ষে মুসলমান কাকে বলে, মুসলমানের দায়িত্ব এবং কর্তব্যটা কি? প্রকৃতপক্ষে মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য হলো আমি নিজে ভালো থাকব, আমি নিজে শান্তিতে থাকব এবং আমার আশপাশে যারা আছে তাদেরকেও আমি শান্তিতে রাখবো। অর্থাৎ আমি যদি তাদের অশান্তির কারণ না হই তাহলে তারা অশান্তিতে থাকবে না, তারা শান্তিতে থাকবে। এটা হলো একজন মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য। আর সর্বোপরি বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান সময় অনুযায়ী প্রত্যেকটা মুসলমানকে বাধ্যতামূলকভাবে দেশপ্রেমিক হইতে হবে। কথা কন, প্রত্যেকটা মুসলমানকে দেশপ্রেমিক হইতে হবে। বাজান, আশ্চর্য লাগে এই জিনিসটা আমরা লক্ষ্য করি, এই জিনিসটা আমরা দেখি যে মুসলমান হয়ে নিজের ব্যক্তিগত, নিজের সামান্য একটু স্বার্থে যে হিন্দুদের বিধর্মীদেরকে সাপোর্ট করে, ইসকন সন্ত্রাসী সংগঠনকে সাপোর্ট করে, এটা কি প্রকৃতপক্ষে মুসলমান হইতে পারে? ধরে কোন পারে? কয়েকদিন আগে আমরা দেখলাম, কয়েকদিন আগে আমরা দেখতেছি কি, এই ভাই এখানে দাঁড়ানো যাবে না, শুরুতে বলেছিলাম ভিতরে আসেন না হলে চলে যান, এখানে দাঁড়িয়ে ভিড় করা যাবে না ভাই, ও ভাই এখানে দাঁড়ানো যাবে না ভাই, যান এখানে দাঁড়ানো যাবে না, ভিতরে আসেন না হলে এদিক ওদিক চলে যান। আমার দিকে লক্ষ্য করেন, হিন্দুদের এক বড় প্রভু দেবতা চিন্ময়, চিন্ময় কৃষ্ণ দাস, চিন্ময়কে সন্ত্রাসী অপরাধে বাংলাদেশের 18 কোটি জনতার প্রতিবিম্ব, 18 কোটি জনতার পরিচয়ের প্রতীক লাল সবুজের পতাকাকে পদদলিত করেছে, লাল সবুজের পতাকাকে অপমান অপদস্থ করেছে। এই লোকটার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, বাংলাদেশের প্রশাসন তাকে অ্যারেস্ট করেছে, আর এইটার পক্ষে মিছিল করতেছে মুসলমানরা।
এইটার বিরুদ্ধে, মানে তাকে কেন গ্রেফতার করলো সেইটার বিরুদ্ধে মুসলমানরা মিছিল করতেছে। ও মুসলমান, সেই দিন তোমার বিবেক এবং বুদ্ধিটা কোথায় ছিল? এশিয়া উপমহাদেশের যুগশ্রেষ্ঠ মুফাসসিরে কোরআন বিনা অপরাধে, কোন রকম অপরাধ ছাড়া 12-14 বছর জেলখানার অন্ধকার কুঠুরিতে ছিল কি ছিল না? কথা বলেন, ছিল কি ছিল না? বাংলাদেশের অগণিত উলামায়ে কেরাম জুলুমের নির্যাতনে নিষ্পেষিত হয়ে অন্ধকার কুঠুরিতে তারা জীবনযাপন করেছিল। সেই দিন তোমার বিবেক, তোমার অন্তরাত্মা কোথায় ছিল? আজ একজন হিন্দুর পক্ষে তুমি মুসলমান স্লোগান দিতেছ, তুমি আর যাই হোক অন্তত পক্ষে একজন মুসলমান হইতে পারো না। এটা মুসলমান হওয়া সম্ভব না, এটা কোনো মুসলমানের চরিত্র হইতে পারে না। কথার মধ্যে ভুল বুঝলে হবে না বাজান। বাংলাদেশের মুসলমান এই কথা কিন্তু হিন্দুর বিরুদ্ধে না, কথা হলো সন্ত্রাসের বিরুদ্ধে। হিন্দুদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নাই। আমরা বাঙালি, যে হিন্দু সেও বাংলাদেশি, যে মুসলমান সেও বাংলাদেশি। আগেও বাংলার জমিনে হিন্দু ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তাদের সাথে আমাদের কোনো রকম কোনো বিরোধ নাই, তাদের সাথে আমাদের কোনো রকম কোনো বিরোধ নাই। ধর্মপ্রাণ হিন্দুদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নাই। ভাই ভাইয়ের মতো মিলেমিশে আমরা চলি। তাদের কাজ তারা করবে, আমাদের কাজ আমরা করব। আমরা তাদের কাজে বাগড়া দেব না, তারাও আমাদের কাজে বাগড়া দিবে না। আমাদের কথা হলো সন্ত্রাসের বিরুদ্ধে কথা, সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের কথা। সন্ত্রাস সকল দেশের কাছে, সকল ধর্মের কাছে, সকল দেশের আইনের কাছে এটা অবৈধ। কি বলেন, সন্ত্রাসের সাপোর্ট করার সুযোগ আছে? সন্ত্রাসের সাপোর্ট করার কোনো সুযোগ নাই। তাহলে সন্ত্রাসীর পক্ষে তুমি মুসলমান স্লোগান দিতেছ, তুমি আর যাই হোক তুমি আর খাঁটি মুসলমান হইতে পারো না। আর একটা কথা একটু সামনে দিয়ে বলি, সেটা হলো আমাদের বাংলাদেশ সার্বভৌমত্ব দুই দুইবার রক্ত দিয়ে জীবন দিয়ে এই দেশ স্বাধীন করা। কি বলেন, কথা ঠিক না? এই দেশের উপরে অধিকার যেমন আপনার, এই দেশের উপরে অধিকার তেমন আমার, এই দেশের উপরে পূর্ণাঙ্গ অধিকার আমাদের সকলের। কথা কোন, স্বদেশি অথবা বিদেশি, যেই শকুনি আমাদের দেশের দিকে, আমাদের সার্বভৌমত্বের দিকে আঙ্গুল তুলবে, চক্ষু রাঙ্গাবে, আমরা ওই আঙ্গুল ভেঙে দেব এবং তাদের রক্ত চক্ষু উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। মুসলমানদের প্রত্যেকটা ঘরে ঘরে এক একজন করে সোলজার তৈরি থাকতে হবে দেশ রক্ষা করার জন্য। আমাদেরকে ভয় দেখাও, চিনি দেব না, আমাদেরকে ভয় দেখাও, পেঁয়াজ দেব না, আলু দেব না, কিচ্ছু দিস না তোরা, কোনো কিছুই দেওয়ার দরকার নাই। 400 টাকা দিয়ে পেঁয়াজ কেনার অভিজ্ঞতা আমাদের আছে, কি বলেন কথা কন আছে? 400 টাকা দিয়ে কেজিতে পেঁয়াজ কেনার অভিজ্ঞতা আমাদের আছে। খাবো না পেঁয়াজ, তবে দুর্ভাগ্য যে পেঁয়াজ ছাড়া কিভাবে খাইতে হয় এই রেসিপি দেওয়ার মানুষটা কিন্তু নেই। তারপরেও পিছনের রেসিপি অনুযায়ী আমরা পেঁয়াজ ছাড়া খাইতে পারি, কোনো সমস্যা নাই। তো কি কষ্ট পাচ্ছেন না যান? জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, পানি দিই। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যেই আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই মুখ খুলতেছেন না? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের মেসেজ এবং আমাদের দাবি কিন্তু একদম স্পষ্ট পরিষ্কার। কথা হলো, আমি বুঝে পাই না, চিন্তা করে পারি না, পাকিস্তানের সময় ৭১-এ যে স্বাধীনতা অর্জনের যে যুদ্ধ আমাদের হয়েছিল, ওই যুদ্ধ আমি দেখি নাই, অনেকেই আমরা দেখি নাই, শুধুমাত্র শুনছি যে পাকিস্তান আমাদেরকে অনেক হত্যা করেছে, অনেক জুলুম করেছে, কষ্ট দিছে। এটা আমরা শুনেছি, বইতে পড়েছি বা মুরব্বীদের কাছে শুনেছি, তাই তো? যারা দেখছেন তারা তো দেখছেন, যারা দেখি নাই আমরা, তারা আমরা শুনে শুনে তারপরে পাকিস্তানের প্রতি আমাদের একটা ঘৃণা জন্মায় গেছে। ওবাদান ৭১-এর দুঃশাসন এইটা পাকিস্তান আমাদের উপরে করেছে, আমরা দেখি নাই, তারপরেও পাকিস্তানের উপরে আমাদের একটা ঘৃণা, পাকিস্তানের উপরে আমাদের একটা অন্যরকম দৃষ্টি। দীর্ঘ ১৭ বছর পর্যন্ত কিভাবে আমাদের নাকের দড়ি লাগায় ঘুরাইছে, এটা কি আমরা সবাই দেখি নাই? এটা আমরা সবাই দেখেছি কি দেখেছি না? এইটা দেখার পরেও নিজের দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে এই বিদেশিদের পক্ষে তুমি মুসলমান কথা বলো কিভাবে? তুমি আর যাই হোক, তুমি বাংলাদেশের সুনাগরিক হইতে পারো না। পাকিস্তানের পক্ষে অবলম্বন করেছে ৭১ সালে, যার কারণে তারে বলে রাজাকার। কিভাবে কি করছিল না করছিল আমি জানি না, আমি ছিলাম না ও সময়, আমি দেখি নাই। কিন্তু আমার প্রশ্ন আপনার কাছে, এই দেশে বসে এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ওই দেশের স্বার্থ বজায় রাখার চেষ্টা করা, এইটাকে রাজাকারের থেকে আরো বেশি কিছু বলা দরকার। কথা কন, এটা স্পষ্ট রাষ্ট্রদ্রোহ মামলা হওয়া উচিত। কারণ দেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা, দেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, ১৮ কোটি জনগণ উপযুক্ত জবাব দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। কোনো অবস্থায় ছাড় দেওয়া যাবে না। আপনি যে কোনো দল করতে পারেন, আপনার যা মনে করে যে দল মনে চায় আপনি সেই দল করবেন, কিন্তু বাংলাদেশ আমার, বাংলাদেশ আপনার, এটার উপরে যদি কারো চক্ষু আসে তাহলে কোনো দল ফল কোনো কিছু খাতির করা হবে না ইনশাআল্লাহ। উপযুক্ত জবাব পেয়ে যাবা। গরুর প্রস্রাব আর গরুর গোবর খেয়ে যদি এত হিম্মত থাকে, তাহলে যে মুসলমান গরুর গোশত খায় তাদের হিম্মতটা একটু চিন্তা করে দেখো। তুমি যদি এত কিছু বিক্রি করতে পারো ওইটাকে, আশ্চর্য ব্যাপার, আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির গল্প শোনান ভাই, আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির গল্প শোনান। হাইকোর্টের থেকে রায় দিয়ে একের পর এক মসজিদ ধ্বংস করে দিচ্ছেন, একের পর এক মসজিদ ধ্বংস করে সেখানে মন্দির নির্মাণ করতেছেন, আবার নতুন করে আজমির শরীফের দিকে নজর দিচ্ছেন। আপনারা শিখান আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি। বাংলাদেশ 53 বছরের মধ্যে এই দেশে কয়টা মন্দির ভেঙে দিয়ে মসজিদ বানানো হয়েছে? আমার জানা মতে একটাও না। তাহলে সাম্প্রদায়িক সম্প্রীতি যতটা আমরা রক্ষা করি, পৃথিবীর ইতিহাসে এটা বেনজির, পৃথিবীর ইতিহাসে বেনজির। একজন হিন্দু তার অধিকারের ব্যাপারে আমরা যেমন সচেতন, ইসলামও আমাদেরকে সচেতন করে দিচ্ছেন যে মুসলমান একজন আরেকজনকে কষ্ট দেওয়া যাবে না। তার মানে হিন্দু একজনকে কষ্ট দেবেন আপনি, এটাও আপনার শরিয়াতে অনুমোদন দেয় না, অনুমতি দেয় না। কোনো অবস্থায় আপনি একজন মানুষকে কষ্ট দিতে পারেন না, অন্যায়ভাবে একজন বিধর্মীর হকও আপনি নষ্ট করতে পারেন না, তাহলেও আপনি প্রকৃতপক্ষে মুসলমান থাকবেন না। আবারও বলতেছি, কান খুলে শুনে রাখেন, আমাদের কথা, আমাদের বিক্ষোভ বা আমাদের বিরুদ্ধাচরণ কিন্তু হিন্দুদের বিরুদ্ধে না, আমাদের আচরণ, আমাদের বিরুদ্ধ শুধুমাত্র সন্ত্রাসের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে। যেমন শায়েখ বাংলা ভাই আব্দুর রহমানের একটা জামানা ছিল, ওই জামানায় আমরা মুসলমানরা তাদেরকে সাপোর্ট করেছিলাম, কথা কয় না। সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, কোনো দেশের পরিচয় হয় না, কোনো কিছু হয় না। একটা মাত্র, কেবলমাত্র, শুধুমাত্র একটা পরিচয়, সে হলো সন্ত্রাস। তার মানে সে হলো দেশ ও জাতির শত্রু। এটাই হলো একমাত্র পরিচয় তার।